দশম শ্রেণী গণিত বিষয় গণিত অনুশীলনী তিন দশমিক একের দশ নম্বর অঙ্ক। দেওয়া আছে কি A square plus B square plus C square equal nine এবং A B plus B C plus C A equal eight হলে A plus B plus C whole square মান নির্ণয় করো। প্রথমে আমরা দেওয়া মানটি লিখে নেব। দেওয়া আছে A square B square plus C square equal nine, A B B C C equal eight. তাহলে আমরা নির্ণয় করতে A plus B whole square, যেহেতু মান নির্ণয় করতে হবে তাহলে আমরা রাখলাম সুতরাং এই যে A plus B plus C whole square একটা সূত্র আছে, আমরা জানি A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. আমরা কি করব, একটু সাজিয়ে নিব ব্র্যাকেট দিয়ে। এই সবটা থেকে N two N two N two আমরা টু কমন নিব। এখানে থাকবে এ বি, এখানে টু যাবে থাকবে কি বি সি, এখানে টু যাবে থাকবে কি সি এ। তারপর A square plus B square plus C square মান কত nine plus two A B plus B C plus C A, A B plus B C plus C A equal কত এইট ইন্টু এইট নাইন, আট দুগুণে ষোলো, ষোলো আর নয় কত?